হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার ওজন যদি স্বাভাবিকের চাইতে বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখে ফেলবেন, কারণ এটি শুধু আপনার শরীরকেই না, আপনার জীবনকেও প্রভাবিত করছে। আপনি জানেন কি এই অতিরিক্ত ওজন দিনের পর দিন নীরবে আপনার কত পরিমাণে ক্ষতি করে যাচ্ছে। অতিরিক্ত ওজন মানে আপনার হার্টকে কাজ করতে হচ্ছে দ্বিগুণ পরিমাণে। এর ফলে বাড়ে উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি আর টাইপ টু ডায়াবেটিস। চিনি বা মিষ্টি কম খেলেও আপনার ওজন যদি বেশি হয়ে থাকে তাহলে ডায়াবেটিসের ঝুঁকি থেকেই যায়। আপনার হাঁটু ও কোমর প্রতিদিন এই বাড়তি ওজনের বোঝা বইছে, তাই আগেই শুরু হয় হাঁটুর ব্যথা, পরে আসে আর্থারাইটিস। আর মেয়েদের অতিরিক্ত ওজন মানেই হচ্ছে অনিয়মিত পিরিয়ড, প্রেগন্যান্সি জটিলতা আর পিসিওএস এর মতো সমস্যার ঝুঁকি। ওজন শুধু শারীরিক সমস্যা না, এটি মানসিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। কমে যায় আত্মবিশ্বাস, আসে হতাশা। অনেকেই নিজেদের সুন্দর ভাবতেই ভুলে যান শুধু ওজন বেশি বলে। তো ভয় পাওয়ার কিছু নাই, সমস্যা যখন আছে তার সমাধানও আছে। সঠিকভাবে খাওয়া দাওয়া, এক্সারসাইজ এবং নিজের প্রতি ভালোবাসা, এই তিনটি জিনিস দিয়েই আপনি সুস্থ একটি জীবন গড়তে পারেন। তো শুরুটা হোক আজ থেকেই। নিজেকে ভালোবাসুন, কারণ আপনি এর যোগ্য। সুস্থ ও সুন্দর জীবন গড়তে আমি Sabiha Simmi সবসময় আপনাদের পাশেই আছি। সুস্থ ও সুন্দর জীবন করতে আপনারা যদি কেউ আমার কাছ থেকে প্রাইভেট কনসালটেন্সি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে একটু ভিজিট করতে পারেন, সেখানে প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া আছে আপনাদের জন্য। আমার ফেসবুক পেজটিতেও একটা ফলো দিয়ে দিবেন। ওকে, তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।